ইমেজকে থ্রি ডিতে রূপান্তর করতে হয় সে বিষয়টি আর্টক্যামের মাধ্যমে আমরা শিখব। আমরা আজকে এই ডোরের ডিজাইনটি, এটি একটি সিম্পল ডিজাইন, এই ডিজাইনটাকে আমরা ওপেন করব এবং ArtCAM থেকে এই ডিজাইনটা three D two D create করব। তারপর ক্রস সিলেকশন ব্যবহার করে কিভাবে এই ডিজাইনটাকে আমরা থ্রি ডিতে রূপান্তর করি সেই সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চেষ্টা করব। ইমেজের উপরে আমরা এই সাইজটাকে চেঞ্জ করার জন্য ইমেজ সাইজ এখান থেকে ইঞ্চিতে আমরা জানি যে ডোরের ডিজাইন সাধারণত থার্টি এইট বা থার্টি নাইন এরকম হয়ে থাকে। আমরা থার্টি নাইন আর উপরে ম্যানুয়ালি যেটা নেই সেটা নিয়ে আমরা এমএম এ রেখে ওকে করে দিলাম। এবার প্রথম কাজ হচ্ছে থ্রি ডি যে কোনো যে কোনো ডিজাইন স্টার্ট করার পূর্বে আমাদেরকে প্রথমেই অ্যাডজাস্টিং মডেলে গিয়ে আমাদের পেজের একদম রেজুলেশনকে হাই করে দিতে হবে। এটা না করলে আমাদের ডিজাইনের থ্রি ডি ভিউ বা এটার যে রেজুলেশন বা স্মুথনেসটা অত ভালো আসবে না, তাই আমরা এখান থেকে রেজুলেশনটাকে হাই করে নিলাম। তারপর আমরা এখানে যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেভাবে আমরা একটা টু ডি ডিজাইন এখানে ক্রিয়েট করে নিব। আমরা এখানে লক্ষ্য করছি যে এই এটা এই ডিজাইনটার নিচের ভাগ এবং উপরের ভাগ সমান। আমরা যদি অর্ধেকটা করে ফেলি তাহলে মিরর এখান থেকে এই যে রিলিফ মিরর মার্জ, এটার মাধ্যমে আমরা উপরের অংশটাকে কমপ্লিট করতে পারবো। তো প্রথমে আমরা সেন্টার লাইন নিয়ে নিলাম একটা ভেক্টর, তারপর সেন্টার লাইনকে আমরা ইমেজের সেন্টারে বসালাম। বসানোর পর আমরা আমাদের থ্রি ডি স্টার্ট করব। সেটা প্রথমে আমরা এখান থেকে তো এখান থেকে আমি এখানে একটা অফসেট নিব। অফসেটের জন্য আমরা কিবোর্ড থেকে এম প্রেস করলাম, অথবা এখান থেকে এই যে মেজারমেন্ট টুল, এই যে মেজারমেন্ট টুল এটা ব্যবহার করে আমরা এখান থেকে এখানকার ডিস্টেন্সটা বুঝে নেই। এখানে আছে এইটটি সিক্স, এখানে আছে নাইনটি, নাইনটি ধরেন নাইনটি এমএম আমরা এখান থেকে এটাকে অফসেট করলাম। যেহেতু এটা আমাদের ট্রেনিং কোর্স তাই আমি চাচ্ছি না এখানে কোনো কিছু স্কিপ করতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি আমি কিছু স্কিপ করি তাহলে আপনারা কাজের ক্ষেত্রে সেখানে একটু সমস্যার সম্মুখীন হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইমে মানে অফসেটের তুলনায় আমাদের ইমেজের ডিজাইনটা একটু ভিন্ন রয়েছে। আমরা সেটাকে ম্যানুয়ালি নোট এডিট মোডে গিয়ে এখান থেকে আমি নোট এডিট মোডে যাওয়ার জন্য এন এ প্রেস করেছি, কিবোর্ড থেকে এন এ হিট করলাম, তারপর এই দুইটাকে ড্র্যাগ করে সিলেক্ট করলাম পয়েন্ট, তারপর এটাকে এভাবে আমরা ম্যানুয়ালি অ্যাডজাস্ট করে নিচ্ছি।
যেহেতু আপনি থ্রি ডি ডিজাইন শিখতেছেন বা শেখার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যে আপনার ইমেজের সাথে আপনার ডিজাইনের যেন হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে। সেক্ষেত্রে ইমেজ যদি একটু বাঁকাও হয় সেটা আপনি খেয়াল করে ওইভাবেই ক্রিয়েট করার চেষ্টা করবেন প্রথম অবস্থায়। পরবর্তীতে আপনারা এগুলা সলভ করবেন যখন আপনি মোটামুটি লেভেলে এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনারা এগুলা সমস্যা সমাধান করবেন। প্রথমে আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে ইমেজ যেভাবে আছে আমরা সেভাবে আমাদের ডিজাইনটাকে রেডি করব। তো আমি এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করার জন্য নোট এডিট মোডে গিয়ে টপ এররে নিয়ে নিলাম। এখান থেকে এটার উপরে আমি যদি এই যে দেখেন, আমি চাচ্ছি এটাকে এখানে রাউন্ড করব, পলিলাইন অবস্থায় আছে, আমি চাচ্ছি এটাকে আর্ক লাইনে পরিণত করব। সেজন্য আমি নোট এডিট মোডে এন এ প্রেস করলাম, আমার মাউসের কার্সারটাকে ভেক্টরের উপরে এনে এখান থেকে কিবোর্ডের এতে একটা হিট করলাম। এতে হিট করার পর আমরা এরকম একটা রাউন্ড পলিলাইন পেয়ে গেলাম এবং সেটাকে আমরা আমাদের মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে এখান থেকে আমরা আমাদের ইমেজের ইমেজের সাথে মিল রাখার জন্য আমরা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন প্রথম অবস্থায় যাতে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ডিজাইনটার সাথে আপনার ইমেজের সাথে আপনার ডিজাইনটা যেন মিলে, ঠিক আছে। আমরা যদি এখন চাই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টটাকে আমরা ডিলিট করবো অটোমেটিক্যালি, তাহলে আমাদের মাউস নোট এডিট মোডে নিয়ে আমাদের মাউসের কার্সারটা লাইনের উপরে নিয়ে কিবোর্ড থেকে আর এ প্রেস করলে এটা রিমুভ হয়ে যাবে। তারপরে আমরা আমরা একটু খেয়াল যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা খাড়াভাবে নিচের দিকে চলে গেছে। এখানে মানে আমাদের রাউন্ড কোনো শেপ নাই, তাই আমরা এটাকে এইভাবে ক্রিয়েট করব।
এটাকে মিরর করলাম, এখান থেকে বটম, এই যে দেখেন আমাদের সবগুলা লাইন একই অ্যাঙ্গেলে বসে গেছে, ঠিক আছে। আমি এটাকে ডিলিট করলাম, এখান থেকে এই দুইটাকে একসাথে জয়েন করালাম, এগুলা সবগুলা জয়েন করালাম। এবার কাজ হচ্ছে আমরা কি করব, এটা থ্রি ডি করব। তো থ্রি ডি করার জন্য আমরা প্রথমে এখান থেকে একটা ক্রস সেকশন নিচ্ছি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটার ভিতরের অংশটা এভাবে রাউন্ড অবস্থায় আছে। তো সেটার জন্য আমরা এখান থেকে একটা ক্রস সেকশন নিচ্ছি, যেটা এরকম হবে যে আমি আবার বানাই। হুম এটা হলো এটা ক্রস সেকশন। এটার জন্য আমরা একটা রাউন্ড বা এটাকে আমরা শেপ এডিটর দিয়ে বানাবো, এগুলাকে শেপ এডিটর দিয়ে বানাবো, এটাকেও শেপ এডিটর, মোটামুটি সবগুলো শেপ এডিটর দিয়ে হয়ে যাবে। সেটার জন্য আমরা প্রথমে এটাকে সিলেক্ট করলাম, প্রথমে লাইনটাকে সিলেক্ট করলাম, এখান থেকে গেলাম আমরা এক্সট্রুডে। এক্সট্রুডে যাওয়ার পর আমরা এটাকে আমরা এখান থেকে এখানে আমরা এক্সট্রুডে আসার পরে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আমরা এক্সট্রুডটাকে আজকে পরিচিত হই এক্সট্রুডের সাথে। এখানে দেখেন সিলেক্ট কন্ট্রোল ভেক্টরস, নিচে দেওয়া আছে drive curve select. Drive curve curve কোনটা, এই যে আমরা যেটার উপরে এই ডিজাইনটাকে আমরা এই ক্রস সেকশনটাকে যেটার উপরে চালাবো এটা হচ্ছে আমাদের ড্রাইভ কার্ভ। এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা লক্ষ্য করছি যে এক পাশে এই যে দেখেন একটা তীরের মতো একটা দাগ আছে, সেটা এক পাশে, এই যে একটা আছে এক পাশে, একটা এক পাশে, এই যে চতুর্পাশে আমাদের চারটা কি আছে, আমাদের চারটা দাগ আছে, এরর আছে, যেগুলো আমরা এই অবস্থায় যদি আমাদের মানে পলিলাইনে শো করে তাহলে আমাদের ডিজাইনটা এই পলিলাইনের বাইরের দিকে এটা ক্রিয়েট হবে। তো আমরা চাচ্ছি যে এই পলিলাইনকে সেন্টার লাইনে রেখে আমরা এই ক্রস সিলেকশনটাকে মিডিল থেকে চালাবো। সেটার জন্য এখান থেকে আমরা use as center line, use as center লাইনে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তীরের মতো দুই পাশে আমাদের লাইনগুলো চলে এসেছে এবং আমাদের এই ক্রস সিলেকশনটা এই পলিলাইনের মাঝখান দিয়েই চলবে। এখান থেকে যদি আমরা দেখি ইউজ আদার সাইড, যদি ইউজ এটাকে আনটিক করলাম, এখান থেকে ইউজ আদার সাইডে দিলে আমাদের যেই সাইডে আগে ছিল সেই সাইড থেকে সরে বিপরীত সাইডে চলে চলে আসবে যদি ইউজ আদার সাইড রাখি। যদি স্কোয়ার কর্নার, আমরা যদি এটাকে সেন্টার লাইনে রাখলাম, এবার আমরা চাচ্ছি যে আমাদের কর্নারগুলাকে আমরা স্কোয়ার রাখবো, মানে আমাদের কর্নারগুলা থ্রি ডি হওয়ার পর আমাদের কর্নারগুলা থ্রি ডিতে আমাদের কর্নারগুলা কর্নার হিসেবে শেপ নেবে। আমরা যদি এটাকে সিলেক্ট না করি তাহলে আমাদের এই ডিজাইনটা এখান থেকে এসে রাউন্ড, কর্নারটা রাউন্ড হয়ে ডিজাইনটা হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে আমাদের কর্নার যেহেতু এখানে কর্নার আছে, তাই আমরা চাচ্ছি এখান থেকে ইউজ স্কোয়ার কর্নার। তারপরে আমরা ক্রস সিলেকশন সিলেক্ট করার জন্য এটার উপরে ক্লিক করলাম, এখান থেকে সিলেক্টে স্টার্ট প্রোফাইলের সিলেক্টে ক্লিক করলাম। সিলেক্টে ক্লিক করার পর এখান থেকে শো করতেছে নিচের দিকে আমাদের জেডটা শো করতেছে। তো আমাদের যদি উপরের দিকে জেডটা শো করে তাহলে আমাদের ক্রস সিলেকশনের উপরের অংশটা ক্রস সিলেকশন হিসেবে ব্যবহৃত হবে, যা আমাদের ক্রস সিলেকশন করে আমাদের ক্রস সিলেকশনটা শো করবে না। তাই আমরা নিচের দিকে আমাদের ক্রস সিলেকশনের জেডটাকে রাখবো। আমরা এখান থেকে চাইলে জেডটাকে চেঞ্জ করতে পারি, এটা সিলেক্ট করার মাধ্যমে। আমরা সবসময় আমাদের জেডটাকে ক্রস সিলেকশনের নিচের দিকে রাখবো। এখান থেকে আমরা হাইয়েস্টে রাখলাম। এখন কথা হচ্ছে আমাদের যে ক্রস সিলেকশনটা, এটা আমাদের আগের মতো আমরা যেভাবে দেখেছিলাম টোটাল সুইপে যে আমরা ম্যানুয়ালি এখান থেকে হাইটগুলো চেঞ্জ করতে পারি, কিন্তু এখানে আমাদের হাইট চেঞ্জ করার কোনো অপশন নাই। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদের পেজের সাইজ যেহেতু আমাদের একত্রিশ ইঞ্চি বাই সাতাত্তর ইঞ্চির মতো, তাই আমরা এখান থেকে আমাদের এই ক্রস সিলেকশনের মিনিমাম আমরা জেড হাইট জেড হাইট যেটা আমরা সেটাকে ট্রান্সফর্ম ভেক্টরে গিয়ে এখান থেকে আমাদের হাইটটাকে টেন মিলি করে অ্যাপ্লাই করে দিব। আমাদের ওয়েটের যেটা সেটা অটোমেটিক্যালি নিয়ে নিব। তারপর আবার যাবো এক্সট্রুডে সিলেক্ট করলাম, use center line square corner select করলাম, ক্রস সিলেকশন সিলেক্ট করলাম, জেডটা ঠিক আছে, হাইয়েস্টে রেখে আমরা ক্যালকুলেট করে দিলাম। ক্যালকুলেট করার পর আমাদের থ্রি ডি ভিউয়ে গেলাম, রিলিফটা আনটিক করলাম। এখন যদি আমরা আমাদের থ্রি ডিটা দেখতে চাই তাহলে এটা এরকম দেখাচ্ছে।
এই একদম রাউন্ড একটা সুতা বিটের মতো শেপ আমরা এখানে পেয়ে গেছি। তারপরে এখান থেকে এই ক্রস সিলেকশনটাকে আমরা এখানে সিলেক্ট করলাম। প্রথমে আমরা এটাকে রিসেট করলাম। রিসেট করার পর আমরা আমাদের আমরা এটাকে তো একই ডিজাইন আমরা এটাকেও করতে চাই, তাই আমরা এটাকে সিলেক্ট করলাম। ইউজ সেন্টার লাইন এবং কর্নার সিলেক্ট করে জেডটাকে সিলেক্ট করলাম। জেডের জেড অংশ আমরা নিচের দিকে রেখে হাইয়েস্টে রেখে ক্যালকুলেট করে দিলাম। ক্যালকুলেট করার পর এটাও আমাদের হয়ে গেছে। এবার আমরা আমাদের এই অংশটাকে আমাদের থ্রি ডি ইমেজে যদি আমরা চাই তাহলে দেখি, তাহলে এটা দেখতে পাচ্ছি এই অংশটা আমাদের কি হয়েছে, এই অংশটা জমি হয় নাই। তাই আমরা এই অংশটাকে এখান থেকে কিভাবে করব, আমরা মেজারমেন্ট করে নিব কত মিলি রয়েছে এখানে। এখানে প্রায় সতেরো মিলি রয়েছে। আমরা দুইটা দুইটা বক্সকে সিলেক্ট করলাম, এখান থেকে সতেরো মিলি না, এখান থেকে সতেরো মিলি অফসেট করে দিলাম ইনওয়ার্ডে। অফসেট করার পর যদি আমরা এখন কি করি, এখন যদি আমরা এখান থেকে ফ্ল্যাটে রেখে দশ মিলি মার্জ করি, তাহলে আমাদের এই ফ্ল্যাটের কর্নার, ফ্ল্যাটের যে কর্নার এখান থেকে এটা নেয়ার জন্য আমাদের এই কর্নারটা এখানে শো করতেছে, যার কারণে আমরা এটাকে চেঞ্জ করে এইভাবে ফ্ল্যাটে সতেরো মিলি অফসাইড নিয়ে বা পনেরো মিলি অফসাইড নিয়ে আমরা এটাকে ক্রিয়েট করেছি। এবার আমাদের হচ্ছে এই অংশটা আমরা ক্রিয়েট করব। এর জন্য আমরা সেম পদ্ধতি অবলম্বন করব। সেম পদ্ধতি অবলম্বন করার ক্ষেত্রে আমাদের আমরা যদি এখান থেকে অটোমেটিক শেপ এডিটরে গিয়ে আবার যদি ফ্ল্যাটে দশ মিলি দিই, তাহলে আমাদের এই অংশটা আবার কি হবে, আগের মতো আমরা যদি এখান থেকে দশ মিলি সিলেক্ট করে দিই, মার্জ হাই করি, তাহলে এই অংশটা দেখতে পাচ্ছেন আপনারা উপরে চলে এসেছে। তো সেটাকে আমরা এই পূর্বের মতো কি করব, সতেরো মিলি আমরা অফসেটে এই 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 পাশটাকে শুধুমাত্র আমরা সতেরো মিলি ইনওয়ার্ডে নিয়ে নিব। সেটাকে চাইলে আমরা এইভাবে ম্যানুয়ালিও করতে পারি। খেয়াল রাখবেন যাতে আমাদের লাইনের মধ্যে আমাদের পলিলাইনটা থাকে, না হলে কিন্তু আবার এখানে ডিজাইনে গ্যাপ দেখাবে। দিলাম এখান থেকে এটাকে, এটা যদি আমি এখানে আমাদের উপরের অংশে আমরা দেখতে পাচ্ছি এটা উপরে চলে গেছে, এটাকে আমরা নিলাম। দেওয়ার পর শেপ এডিটরে গিয়ে এবার আমরা টেন মিলি যদি দেই মার্জ হাইয়ে, আমাদের ডিজাইনটা কিন্তু এখন তৈরি হয়ে যাচ্ছে, প্রায় মিলে গেছে। এবার আমরা এটাকে কি করব, এখান থেকে এই এই বক্সগুলোকে আমরা এখানে ক্রিয়েট করব। সেটার জন্য আমাদের প্রত্যেকটি সিলেক্ট করার পর এগুলাকে আমরা যদি এখন এখান থেকে এটাকে সাবট্রাক্ট করি তাহলে আমাদের এই অংশটা সাবট্রাক্ট হয়ে যাবে। তাই আমরা এটাকে একদম পলিলাইনের সাথে বা আমাদের ডিজাইনের সেন্টারের সাথে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, যাতে কোনো আমাদের ডিজাইনটা ওই পাশে না যায়। যেহেতু আমাদের এখানে এই পাশে কোনো থ্রিডি নাই, তাই আমরা এই পাশে রাখতে পারি। সে ভিতরে গেলাম, এখান থেকে ফ্ল্যাটে আমরা যেহেতু আমাদের ডিজাইনের হাইট হচ্ছে দশ মিলি, আমরা এখান থেকে আট মিলি সাবট্রাক্ট করে দিচ্ছি। সাবট্রাক্ট করার পর আমাদের এখানে থ্রিডি ভিউয়ে যদি যাই, আমাদের থ্রিডিটা কেমন দেখাচ্ছে আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু খেয়াল করি আমাদের থ্রিডিটা এখানে এরকম দেখাচ্ছে। তো আমাদের এই পাশে এই পাশে তাকানোর প্রয়োজন নেই, কারণ এটা আমরা তো অটোমেটিক্যালি এটাকে আমরা পরবর্তীতে জিরো রেস্ট করবো বা এগুলাকে আমরা উঠাবো। সেটার জন্য আমরা এখান থেকে এটাতে ক্লিক করতেছি। সেটার জন্য একদম সহজ ওয়ে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে আমরা এখান থেকে এই যে ভেক্টর বাউন্ডারি, এটাতে গিয়ে আমরা ক্রিয়েট বাউন্ডারিতে ক্লিক করলে আমাদের রিলিফের আউটসাইডে বা আউটসাইডে যেই বাউন্ডারি যেই অংশটা আছে সেটাকে অটোমেটিক্যালি এখান থেকে বাউন্ডারি নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ম্যানুয়ালি একটা একটা করে এটাকে আমরা এখানে একটা পার্ট আমরা ক্রিয়েট করতেছি। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের যেহেতু এটা ট্রেনিং কোর্স, তাই আমি চাচ্ছি না আপনাদের সাথে কোনো অংশ স্কিপ করে আপনাদের বুঝতে অসুবিধা হোক। তাই যদিও ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যেহেতু আপনি থ্রিডিতে নতুন, তাই চেষ্টা করবেন প্রত্যেকটি স্টেপ ভালোভাবে বোঝার জন্য। আমি এটাকে এভাবে আমি কি করতেছি কি করছি এটাকে এখানে আরেকটা বাউন্ডারি নিয়ে নিছি এটাকে জিরো করার জন্য। এই অংশে যেই ডিজাইনগুলো এসেছে সেগুলোকে জিরো করার জন্য শেপ এডিটরে গেলাম, জিরোতে ক্লিক করলাম। আমাদের এই অংশে যে ডিজাইনগুলো ছিল সেগুলা কি হয়েছে, আউট আউট অংশে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এখানে রয়ে গেছে। তাই আমরা এটাকে এটাকে আমরা জিরো করা হয় নাই, এটাকে ক্লোজ করলাম, এবার জিরো করছি, এটা চলে গেছে। এই হচ্ছে এতটুক আমাদের। এবার আমরা চাইলে এটাকে মিরর করতে পারি, আমরা একদম শেষের দিকে করব। আমরা এটাকে এবার এই অংশটাকে করতেছি, শেপ এডিটরে গেলাম, এখান থেকে আমাদের এটাকে ফ্ল্যাটে রেখে ten milli, sorry merge high, merge high হবে, এটা এড হয়ে গেছে। আমরা এখান থেকে মার্জ হাই করে নিলাম। এই যে দেখেন এখন আমাদের থ্রি ডি ভিউটা এরকম শো করতেছে। আমরা যেহেতু এটাকে মিরর করলে আমাদের কাজ হয়ে যাচ্ছে, তাই আমরা এই নিচের অংশটাকে আমরা কমপ্লিট করতেছি। এখান থেকে আমরা এই অংশগুলো কি করতেছি, এই অংশগুলো আমরা সিলেক্ট করছি। তো আমরা আমাদের উপরের অংশগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা আমাদের এই সার্কেলগুলাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর শেপ এডিটরে গিয়ে এখান থেকে যেহেতু আমরা দেখতেছি যে আমাদের এই সার্কেলগুলা রাউন্ড অবস্থায় আছে, তাই আমরা এখান থেকে রাউন্ড সিলেক্ট করলাম। এখান থেকে আমাদের সেম, এটা যেহেতু লিমিট নাই, মানে এটা যেহেতু আমাদের উপরের অংশ সমান না, এটা একদম রাউন্ড শেপে আছে, তাই আমরা এটাকে স্কেল টু হাইটে রেখে দশ মিলি দিয়ে মার্জ করলাম। করার পর আমরা এখানে আমাদের থ্রি ডি ভিউয়ে এরকম ভিউটা দেখতে পাচ্ছি। একইভাবে আমরা আমাদের এই বর্ডারটাকে, এই অংশটাকে আমরা আমাদের ইমেজের মতো সেট করলাম, রাউন্ডে গেলাম, টেন মিলি দিয়ে মার্জ করলাম। আমরা আমাদের এই অংশটা, এই অংশটাতে এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারছি যে এটা আমাদের এই ডিজাইন থেকে একটু উপরেও আছে, তাই না? তো আমরা যেহেতু আমাদের ডিজাইনটাকে টেন মিলিতে করতেছি, তাই আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের এই ডিজাইনটাকে, ডিজাইনের এই অংশটাকে আবার আমাদেরকে জিরো করতে হবে। তারপর এখান থেকে এটাকে এখানে যদি স্টার্ট হাইট টেন মিলি দিই, তাহলে এটা আমাদের হয়ে গেছে। আমরা যদি আর একটু নিচে নামাই, যেমন এখান থেকে এটাকে যদি সিক্স এবং ফোর দেই, তাহলে আমাদের এই অংশটা এভাবে হয়ে গেছে। আমরা সেম এই ওয়ে ব্যবহার করে এটাকে আবার আমাদের ডিজাইনের সাইজ মতো নিয়ে এখান থেকে রাউন্ড দেই, স্কেল হাইটে রেখে এটাকে দিলাম ফোর, এটাকে দিলাম সিক্স, মার্জ করলাম।
আমরা যদি এটাকে পনেরো এম এম এ রাখি অ্যাপ্লাই করি, তারপরও আমাদের এখানে কিছু একটা গ্যাপ দেখাচ্ছে। আমরা সেটাকে সমাধান করার জন্য এটাকে ষোলো এম এম রেখে যদি পেস্ট করি, হ্যাঁ ঠিক আছে। এখন মোটামুটি আমাদের ডিজাইনটা উপরে নিচে একদম সিমিলার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ডিজাইন, এটা থ্রি ডি ভিউ।
এই হচ্ছে আমাদের ডিজাইন এবং এটা আমরা এইভাবে ক্রিয়েট করে ফেলেছি। আমরা যদি নিচের দিকে তাকাই তাহলে আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের ইমেজের সাথে এটা পুরোপুরিভাবে মিলতেছে। এটা আমরা ইমেজটাকে অফ করে দিচ্ছি। এখান থেকে আমাদের রিলিফটাকে আমরা সেভ করব। তো রিলিফ সেভ করার জন্য আমরা কোনো ভেক্টর কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই। এখান থেকে রিলিফ সেভ করার জন্য আমরা উপরে রিলিফে গেলাম, অথবা এখান থেকে আমরা রিলিফ সেভ করতে পারি। এখানে উপরে রিলিফে গেলাম, সেভ লেয়ারে গেলাম, ডেস্কটপে গিয়ে আমরা যদি এটাকে ArtCAM আঠারোতে ওপেন করতে চাই তাহলে এখান থেকে আমরা ফাইল ফরম্যাটটাকে ArtCAM nine relief file নামে সেভ করব। যদি আমরা এই ফরম্যাটটাকে, এই ফাইলটাকে আমরা আর্ট ফাইল বা আবার ArtCAM আটে ওপেন করতে চাই তাহলে যেই ফরম্যাট আছে আমাদের ArtCAM relief, এই ফরম্যাটে রেখে যে কোনো একটা জায়গায় গিয়ে আমরা যে কোনো নাম দিয়ে এটাকে সেভ করে ফেলব। সবগুলা ঠিক আছে, পেস্ট করে দিলাম। এটার সাইজটা আপনি এখান থেকে ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবেন, যেভাবে আমরা ArtCAM আটে করে থাকি। আমরা এখান থেকে এটার থ্রি ডি ভিউটা দেখি, এটা কিভাবে দেখায়। আমাদের থ্রি ডি ভিউটা এরকম। তো এই হলো, এই হলো আমাদের ArtCAM আটে কিভাবে আমাদের ফাইলটাকে ক্রিয়েট করব। যদিও আমাদের এখানে পুরোপুরিভাবে এই অংশটা মিলে নাই, আমি পরবর্তীতে এগুলো আমরা সলভ করবো, যেহেতু এটা এই ডিজাইনটা আমার পরবর্তীতে কোনো কাজে আসবে না বা এই ডিজাইনটা আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, তাই আমি এই ডিজাইনটাকে ডিলিট করে ফেলবো। আমি যখন পরবর্তীতে কোনো ডিজাইন করব আমরা এই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। এখানে কিন্তু একটা প্রবলেম রয়ে গেছে, এই প্রবলেমটা রয়ে গেছে এখানে। এই যে আমাদের ডিজাইনের হাইটটা পুরোপুরিভাবে না মিলার কারণে এই প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা পরবর্তীতে যে কোনো ডিজাইন করলে সেটা আমরা সলভ করার চেষ্টা করব। আর এই হচ্ছে আমাদের ডিজাইন। আমরা পরবর্তী ক্লাসে কিভাবে একটা, এটা তো আমরা একটা ডোরের ডিজাইন শিখলাম, একটা ডোরের সিম্পল ডিজাইন Shape Editor ব্যবহার করে কিভাবে তৈরি করতে হয় সেটা শিখলাম। আমাদের নেক্সট ক্লাসে আমরা কিভাবে একটা ডোরকে, একটা ডোরের ডিজাইন কি নকশা বা আমাদের টুরেল সুইপ দিয়ে কিভাবে আমরা একটা ডিজাইন করব বা টুরেল সুইপের দ্বারা যেই ডিজাইনগুলো করা হয় সেই ডিজাইনগুলো আমরা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।